Bangladesh কি আসলে ভারতকে ভয় পায়? মোটা দাগে কয়েকটি ঘটনার কথা আমি আসলে উল্লেখ করতে পারি। যেমন ধরেন, ভারতকে ট্রানজিট বা ট্রান্সশিপমেন্ট সুবিধা দেওয়া হয়েছে, সেই সুবিধা ভারতের যখন মনে হয়েছে তখন সে চেয়েছে, কখনো ব্যবহার করেছে, কখনো ব্যবহার করে নাই। বিনিময়ে তিস্তা নদীর পানি পাওয়ার কথা ছিল, কিন্তু সেই তিস্তা নদীর পানি আসলে পাওয়া যায়নি। সীমান্তে হত্যা বন্ধ হয়নি, ভারতীয়দের বৈধ অবৈধ উপায়ে Bangladesh এ কাজ করা বন্ধ হয়নি। সীমা আমরা অনেক এমনকি দেখেছি যে গত বছর ভারতীয়রা একটা নাগরিকত্ব আইন করে তাদের নাগরিকদের, বেশ কিছু নাগরিকদের শুধুমাত্র মুসলমান হওয়ার কারণে Bangladesh এ ঠেলে দেওয়ারও একটি চেষ্টা করছে, যেটি অভিযোগ করছে। আরেকটি দিকও আমরা যদি দেখি ভয় পাওয়ার দিকটি থেকে, আওয়ামী লীগ সরকার দুই হাজার আট সালে পরে ক্ষমতা আসার পরে আপনার মনে আছে থাকবে নিশ্চয়ই, সোনাদিয়া বন্দরকে একটি ডিপ সি পোর্ট করার জন্য একটি সকল ধরনের উদ্যোগ নিয়েছিল। চীনা বর্তমান প্রেসিডেন্ট যিনি ভাইস প্রেসিডেন্ট ছিলেন তিনি তখন এসেছিলেন, সেটির ব্যাপারে অনেকখানি এগিয়ে গিয়েছিল। শেখ হাসিনা সফর করেছিলেন দুই হাজার চোদ্দ সালে চীনে, তখন শুধুমাত্র ভারতের কথায় সে সোনাদিয়া বন্দর থেকে কিন্তু সোনা বন্দর কার্যক্রমটি কিন্তু বন্ধ করতে হয় Bangladesh কে। ভারতকে এত ভয় পাওয়ার কি আছে Bangladesh এর? জনাব আহমদ আরাফাত।
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য, আপনার প্রশ্নের জন্য ধন্যবাদ। কিন্তু আমি আপনার এই প্রশ্নটার সাথে আসলে একমত নই, কারণ ভারতকে কেন, কোনো দেশকে Bangladesh এ ভয় পাওয়ার কোনো কারণ নেই এবং Bangladesh ভয় পায়ও না। তবে এই বিষয়গুলোকে এস্টাবলিশ করার জন্য কখনো কখনো বিভিন্ন ধরনের আহ মানে অযৌক্তিক যুক্তি হাজির করানোর চেষ্টা করা হয়। যেমন ধরেন আমি আপনাকে বলি, আপনি সোনাদিয়ার কথা বললেন, Bangladesh কিন্তু পায়রাতে একটা ডিপ সি পোর্ট করছে এবং সেখানে কিন্তু জাপানিজ ইনভেস্টমেন্ট নিয়েই করছে। তো Bangladesh তো তার প্রয়োজন অনুযায়ী যেটা দরকার সেটা তো করে ফেলছে। এক। আর দুই হচ্ছে ট্রানজিটের যে বিষয়টি আপনি বলছেন, এটা কিন্তু
আরাফাত ভাই, আপনার অনুমতি আরাফাত ভাই আপনার অনুমতি নিয়ে একটি কথা বলি, একটা অনুমতি নিয়ে একটা কথা বলি। জার্মানির একজন বিশ্বখ্যাত ভূতাত্ত্বিক আছেন প্রফেসর হারমান কুদ্রাস ওনার নাম।
জি জি
উনি কিন্তু বলেছেন যে পায়রাতে যে আপনি ডিপসি পোর্টটা করতে চাচ্ছেন সেটা হচ্ছে Bangladesh এর জন্য সবচেয়ে আত্মঘাতী সিদ্ধান্ত, এবং সেই সিদ্ধান্তটার জন্য Bangladesh কে আসলে অনেক মূল্য চোকাতে হবে। অনেক আগে ফিজিবিলিটি স্টাডি করে কিন্তু ঠিক করা হয়েছিল পায়রা না, সোনা দিয়েই আমাদের জন্য ডিপসি পোর্ট হওয়ার জন্য সবচেয়ে আদর্শ জায়গা। যদিও মোটামুটি পঁচাশিটা জায়গা চিহ্নিত করা হয়েছিল, কিন্তু সোনাদিয়াকেই বলা হয়েছিল সবচেয়ে আদর্শ জায়গা, কারণ পায়রাতে পলিমাটি খরচ সরাতে যে পরিমাণ খরচ হবে সেটাতে আসলে ডিপসি পোর্টের লাভটা আমরা আসলে পুরোপুরি পাবো না। এবং কেন কি কারণে সোনাদিয়া বন্ধ করে পায়রায় করা হলো সেটি ব্যাপারে কিন্তু আমাদের কাছে কোনো ব্যাখ্যা নাই। ভারত বলেছিল এটি ছাড়া।
আচ্ছা, কিন্তু ব্যাখ্যা আছে, ব্যাখ্যা আছে এবং সেই ব্যাখ্যাটা আমি বলি। যতগুলি অপশনগুলি ছিল সেই অপশনগুলি সবগুলো স্টাডি করার পরে তারপরে সিদ্ধান্ত যেটা হয়, Payra would be the best option for Bangladesh for all scientific reasons. কাজে আপনি যে ভদ্রলোকের উদাহরণ দিচ্ছেন, উনি একজন বিশেষজ্ঞ কি বলেছেন তার উপর আমি ডিপেন্ড করতে চাই না। আপনি you have to go back to the paper work and see, এখানে যথেষ্ট সমীক্ষা করার পরে ফুললি সাইন্টিফিক বেসিসের উপরে এই পুরো জিনিসটা নির্ধারণ করা হচ্ছে এবং Bangladesh তার নিজের স্বার্থে যেটা বেস্ট অপশন সেটাই চুজ করেছে। আর বাকিটা হচ্ছে আমি মনে করি প্রোপাগ্যান্ডা, যে ভারতের কথাই হচ্ছে বা হচ্ছে না। নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনাকে আসি, এই যে আপনি বললেন যেটা ট্রানজিট,
না, এই ব্যাপারে এই ব্যাপারে আমি শেষ করে দিই আমি শেষ করে দিই আপনি একজন জার্মানির একজন গবেষকের ব্যাপারে আপনি সেটিকে প্রপাগান্ডা বললেন।
এই সরকার যাকে একুশে পদক দিয়েছেন সে প্রফেসর মাইনুল ইসলাম কি বলেছেন আমরা যদি এটিকে দেখি, প্রফেসর মাইনুল ইসলাম এই পায়রা প্রকল্প সম্পর্কে বলেছেন, আল্লাহর ওয়াস্তে অপরিণামদর্শী মহা অপচয়মূলক প্রকল্প পরিত্যাগ করুন মাননীয় প্রধানমন্ত্রী। আরেকটি সমুদ্র বন্দর হিসেবে পায়রা গড়ে উঠুক, কিন্তু গায়ের জোরে এটিকে গভীর সমুদ্র বন্দর বানাবেন না। গভীর সমুদ্র বন্দর বানানোর জন্য সোনাদিয়াই ছিল ঠিক জায়গা, যেটিকে ভারতের চাপে পিছিয়ে পড়তে হয়েছে।
আচ্ছা, আপনি একটা জিনিস একটু ভুলভাবে উদ্ধৃত করলেন, আপনি একটু ভুলভাবে উদ্ধৃত আপনি একটু ভুলভাবে উদ্ধৃত করলেন।
প্রফেসর মাইনুল ইসলাম বলেছেন এটি। প্রফেসর মাইনুল ইসলাম জি।
আমি বলি নাই যে জার্মান যে বিশেষজ্ঞ যে বক্তব্যটি দিয়েছেন সেটা প্রোপাগ্যান্ডা, আমি সেটা বলিনি। আমি বলেছি এক্সপার্টদের মধ্যে বিভিন্ন সময় দূর থেকে বিভিন্ন এক্সপার্ট ওপিনিয়ন দেওয়া হয়, যেগুলোর মধ্যে ভ্রান্তি থাকে, কিন্তু যারা সরাসরি ভাবে সমীক্ষায় যুক্ত থাকে সেই সমীক্ষাটা আপনার দেখতে হবে। আপনার ওই আপনার মনে আছে রামপাল নিয়েও বিভিন্ন এক্সপার্ট বাইরে থেকে বিভিন্ন কথা বলেছিল, কিন্তু জেনুইনলি যেখানে যে এক্সপার্টরা সম্পৃক্ত থেকে অন the ground সমীক্ষা করেছিল সেখানকার বক্তব্য আমরা ডিফারেন্ট দেখেছি। তো যে কারণে আমি সেই এক্সপার্টের কথা বলছি না যে উনি প্রোপাগ্যান্ডা করছে, কিন্তু আমি বলছি এইটাকে ঘিরে যেটা বলা হচ্ছে যে ভারতের ইচ্ছা এটা বাতিল করে এটা করা হচ্ছে, এই ন্যারেটিভটা প্রোপাগ্যান্ডা। আমি এক্সপার্টের কথা প্রোপাগ্যান্ডা বলছি না, এক্সপার্ট তাদের ভিন্ন মত থাকবে। আপনি যে কোনো জায়গায় সমীক্ষা করে বেস্ট অপশন নিয়ে এই ধরনের প্রজেক্ট নেবেন, কিছু না কিছু এক্সপার্ট দুজন আপনি পারবেন যারা আপনাকে এই যে ভিন্ন ওপিনিয়ন দিবে। তার মানে এই না যে একটা দেশ তার বেস্ট পসিবল অপশন থেকে পিছু হটবে। মাইনুল মাইনুল ইসলাম সাহেবের যে কথা বললেন, উনি কি ডিরেক্টলি এই গবেষণার সাথে সমীক্ষার সাথে ইনভলভ ছিলেন? উনি ছিলেন না। He does not know on the ground the reality.
German অধ্যাপক German German অধ্যাপক জড়িত ছিলেন, জার্মান অধ্যাপক জড়িত ছিলেন।
না, I I I don't think so.
তিনি সরকারের যে ভূতাত্ত্বিক জরিপ,
I don't think so.
হ্যাঁ,
I don't agree with you on this. I don't think so.
এবং
He was never involved directly on the ground on this study. যাক, সেটা নিয়ে আমি পরে আপনাকে তথ্য প্রমাণ দিব, কিন্তু আপনার প্রশ্নের উত্তরটা আমাকে একটু দিতে দেন। আপনি বললেন যে ট্রানজিট আমরা দিয়েছি ইয়ের বিনিময়ে, তিস্তা বিনিময়ে।
জি প্লিজ
That is incorrect, that is totally incorrect. এই ইকুয়েশন গুলো ঠিক না, কারণ তিস্তা আমাদের রাইট, আমরা কিছুর বিনিময়ে তিস্তা চাচ্ছি না।
মাথা।
তিস্তার যে পানির অধিকারটা সেটা Bangladesh এর রাইট। গঙ্গার পানির অধিকারটা যেমন রাইট ছিল, Bangladesh যেমন এটা নিয়ে এসছে, তিস্তা নিয়েও Bangladesh কিছুর বিনিময়ে চাচ্ছে না। আমাকে একটু শেষ করতে দেন। আমাদের ডিপ্লোমেসি হচ্ছে যেটা রাইট সেটা আমরা চাই। আর ট্রানজিটের বিষয়ের সাথে অনেকে এটা লিঙ্ক করে, but that is also incorrect এই কারণে, কারণ ট্রানজিট বিষয়টা একটা ওভারঅল কানেক্টিভিটির অংশ হিসেবে Bangladesh করতে যাচ্ছে, এটা শুধু ইন্ডিয়ার সাথে নয়।
কিন্তু আরাফাত ভাই, Bangladesh এ Bangladesh এ এখন যে সরকারটি, আরাফাত ভাই Bangladesh এ এখন যে সরকারটি ক্ষমতা আছে অর্থাৎ আওয়ামী লীগ সরকার, তার শীর্ষ পর্যায় থেকে কিন্তু বলা হয় নাই যে আমরা তাই তিস্তা নদীর পানি না পেলে ট্রানজিট দিব না।
আমি একটু না, এটা কখনো এই ধরনের কথা বলা হয়নি, এর কোনো ডকুমেন্টেশন দেখাতে পারবে না।
না আরাফাত ভাই, আরাফাত আরাফাত ভাই বলা হয়েছে মনে হয়।
না খালেদ, আমাকে আমাকে একটু না, কখনো বলা হয় নাই।
আচ্ছা ঠিক আছে, জি আচ্ছা জি ঠিক আছে, আপনি আপনি জি জি ঠিক আছে, আপনি শেষ করেন।
আমি একটু আপনাকে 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 একটু আমাকে খালেদ, এই বিষয়গুলো কিন্তু অনেক তথ্য উপাত্ত ভিত্তিক ডিসকাশনের বিষয়।
জি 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 আপনি বলেন।
আপনি আমি যদি বলতে না পারি, কারণ অনেক বিষয় আছে মাঠে ঘাটে গলাবাজি করে কথা বলা যায়, সেন্সিটাইজ করে, কিন্তু কিছু বিষয় আছে একাডেমিক, এগুলো পিওরলি একাডেমিক, এখানে অনেক জানা বোঝা এবং তথ্যপত্রের বিষয় আছে।
রাইট রাইট,
আমি যদি বলতে না পারি তাহলে কিন্তু বিভ্রান্তি তৈরি হবে মানুষের আনফরচুনেট।
ওকে ওকে, আপনি বলেন, আপনি বলেন প্লিজ।
এই জন্য এই জন্য আমি বলছি, দেখেন ট্রানজিটের বিষয়টা কিন্তু একটা কানেক্টিভিটির অংশ হিসেবে, যেটা হচ্ছে যে নেপাল ভুটান থেকে ভারতের মধ্য দিয়ে Bangladesh এ আসবে নেপাল ভুটানি ট্রাক, এবং তারা Bangladesh এ পোর্ট ইউজ করবে। কলকাতা থেকে আপনার চিটাগং মোংলা পোর্ট ইউজ করে তারা নর্থ ইস্টে যাবে, এবং চীনও নর্থ ইস্টের মধ্য দিয়ে Bangladesh এ এসে আমাদের চিটাগং পোর্ট ইউজ করবে। এরকম একটা মানে আপনার কম্প্রিহেন্সিভ কানেক্টিভিটির আওতায় এই ট্রানজিটের বিষয়টা গভর্নমেন্ট দেখছে। এবং শুধু সেটি নয়, আপনাকে এটিও বলি, Bangladesh ভারতের মধ্য দিয়ে যে চেন্নাই যে চেন্নাই পোর্টটাকে ইউজ করে, এখন যার পরিবর্তে আমরা শ্রীলঙ্কা এবং সিঙ্গাপুর পোর্ট ইউজ করছি, কিন্তু চেন্নাই পোর্ট ইউজ করতে পারলে আমাদের জন্য অর্থনৈতিকভাবে এটা অনেক এফিশিয়েন্ট হবে, সেই পোর্ট ইউজ করে আমরা বহির্বিশ্বে যেতে পারবো। এই একটা এন্টায়ার কানেক্টিভিটির মধ্যে এটা দেখা হচ্ছে। এটা কিন্তু শুধু ভারতকে ট্রানজিট দেয়া এই সংকীর্ণভাবে দেখার কোনো সুযোগ নাই। এবং আপনি যত কানেক্টিভিটি এনশিওর করবেন, রিজনাল কানেক্টিভিটি, তত আপনার ইকোনমি এফিশিয়েন্ট হবে, এবং এটা কিন্তু প্রত্যেকটা দেশের মানুষের মঙ্গল হবে। আপনি যদি যত সেপারেট থাকবেন একজন আরেকজন থেকে, তত কিন্তু আপনার ইকোনমিক কস্ট বেড়ে যায়। এখন এই কঠিন বিষয়গুলি কিন্তু অনেকে বোঝেন না, এই জন্য বলা মুশকিল এক। আর দ্বিতীয় জিনিসটা আপনি যেটা বললেন যে কোন জায়গাতে আপনার মনে হচ্ছে ভারতকে Bangladesh ভয় পাচ্ছে, Bangladesh এর সাথে ভারতের সমুদ্র সীমার যে না, এটা সব জায়গাতে তো মুখস্থ একটা কথা, কিন্তু Bangladesh এর সাথে সমুদ্র সীমার যে বিরোধ, Bangladesh ইন্টারন্যাশনাল ফোরামে যে আরবিট্রেশন করে জিতে এনেছে, Bangladesh এর সাথে ল্যান্ড বাউন্ডারি যে এগ্রিমেন্ট,
সব জায়গাতে কোথায় সেটা এখন? সমুদ্র সমুদ্রের সমুদ্রের জায়গাটা এখনো ডিমা এখন এখন এখনো এখনো Bangladesh সেটিকে বুঝে পেয়েছে কিনা, এখানে Bangladesh নেভি পাহারা দেয় কিনা সেটি বলে।
একটু না শেষ করি, অ্যাবসলুটলি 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 পুরোটা বুঝে পেয়েছে। আজকেও আমি নেভির সাথে কথা বলেছি এবং বন্দর কর্তৃপক্ষের সাথে কথা হয়েছে, পুরো বিষয়গুলো নিয়ে অ্যাবসলুটলি বুঝে পেয়েছে, নাম্বার ওয়ান।
হুম হুম
এবং এত কম সময় আরবিট্রেশনের পরে, বিরোধ নিষ্পত্তির পরে বুঝে পেয়েছে, পৃথিবীতে খুব কম এক্সাম্পল আছে, এটা একটু খতিয়ে দেখেন।
হুম হুম
এক।
হুম
দ্বিতীয় জিনিসটা হচ্ছে আপনি দেখেন ল্যান্ড বাউন্ডারি এগ্রিমেন্ট, যে ল্যান্ড বাউন্ডারি এগ্রিমেন্ট, যেই সমস্যা সাতচল্লিশ সালের সমস্যা, পাকিস্তানে চব্বিশ বছর সমাধান হয়নি, Bangladesh স্বাধীন হওয়ার পর বঙ্গবন্ধু উদ্যোগ নিলেন, সাড়ে তিন বছরের মাথায় বঙ্গবন্ধুকে মেরে হত্যা করা হলো।
হুম
তারপরে Bangladesh দীর্ঘদিনের সমস্যা কেউ সমাধান করতে পারেনি, এই সমস্যার সমাধান শেখ হাসিনা এসে করলো। তাহলে যে যাকে বলছেন ভয় পাচ্ছে সেই তো of course of course Sheikh Hasina.
এটা শেখ হাসিনা করে নাই, এটা শেখ হাসিনা করে নাই, এটা ভারতীয় parliament ভারতীয় পার্লামেন্ট সিদ্ধান্ত নিয়েছে সবাই মিলে। শেখ হাসিনার পক্ষে কোনো সমস্যার সমাধান করা সম্ভব না।
এই যে শোনেন,
শেখ হাসিনা তিস্তার সমস্যা সমাধান করতে পারে নাই, যেটা ভারত দিয়েছে সেটা ভারত নিয়েছে। মনে করেন land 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 boundary land land boundary এগ্রিমেন্টের মধ্যে শেখ হাসিনার কি কৃতিত্ব?
আচ্ছা আমি আপনার এই কথা জবাবটা আমি দেই, এটা আপনাকে শোনেন, এটা এটা একটা খুবই কুযুক্তি হয়ে গেল, এটা খুবই কুযুক্তি হয়ে গেল।
জি,
শেখ হাসিনা কি ডিপ্লোম্যাসিটা শেখ হাসিনা ছিল না? ভারতকে এনগেজ করার ব্যাপারটা শেখ হাসিনা ছিল না? তাদের মধ্যে একটা ঐক্যমত্য প্রতিষ্ঠা করার বিষয়টা ছিল না?
তাহলে
শেখ হাসিনার পুশটা ছিল। শোনেন একটু শেষ করি, এই কারণেই তো ভারতকে এখানে ঐক্যমত্য ভিত্তিতে তারা পার্লামেন্টে পাশ করেছে। আজকে আপনি যখন বলবেন তিস্তা শেখ হাসিনা নিয়ে আসবে, বলবেন ভারত তো সাইন করেছে শেখ হাসিনা কিছু আনেনি। গঙ্গার চুক্তি শেখ হাসিনা করেছে, বলবেন ভারত তো সাইন করেছে শেখ হাসিনা কিছু আনেনি।
না, land boundary agreement
এটা কোনো যুক্তি হলো? তো তাই যদি হতো তো ভারত এতদিন দেয় নাই কেন?
land boundary agreement land আচ্ছা ল্যান্ড বাউন্ড
land boundary agreement এতদিন হয় নাই কেন? এটা আপনি আমাকে বলেন। শেখ হাসিনা আসার আগে ভারতকে এনগেজ করে ভারতকে এই এই এগ্রিমেন্ট করার বিষয়ে শেখ হাসিনা এগ্রি করানোর আগে এটা হয়নি কেন?
আচ্ছা আচ্ছা আমরা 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 প্রতিটি বিষয় নিয়ে আরেকটু বড় করে আলোচনা করবো। আপনি সীমান্তে হত্যা সম্পর্কে একটু বলেন, তাদের জাতীয়তা মানে সর্বশেষ যে নাগরিকত্ব আইনের মধ্যে যে পুশব্যাক করার চেষ্টা সেটার মধ্যে একটু বলেন, তারপরে মানে যে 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 বিষয়গুলি আছে যেগুলি নিয়ে ডিসপিউট হয় সেগুলি ক্ষেত্রে আপনি বলেন। আপনি যদি শেখ হাসিনাকে কৃতিত্ব দিতে চান ল্যান্ড বাউন্ডারি এগ্রিমেন্টের জন্য, তাহলে শেখ হাসিনাকে আপনার নিন্দাও করতে হবে তিস্তার চুক্তি না করার জন্য, সেটাও শেখ হাসিনার মানে ফল, মানে ওটি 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 এটিও শেখ হাসিনার ব্যর্থতা।
না, এখানে আপনার সাথে এটা না, এটা আপনার সাথে আমি দ্বিমত। No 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 তার no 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 this is where I disagree with you. Land boundary agreement করার ক্ষেত্রে শেখ হাসিনা অবশ্যই কৃতিত্ব আছে, উনি এটা একা একা হয়ে যায় না খালেদ, ইউএন আপনি এটা ভালো করে জানেন।
আমি আমি কৃতিত্ব আমি কৃতিত্বটা দিলাম।
শেখ হাসিনা এখানে ডিপ্লোমেসির, শেখ হাসিনার ডিপ্লোমেসির সাফল্য আছে, but at the same time তিস্তার যে বিষয়টা, তিস্তার বিষয়টা তো শেখ হাসিনা উঠিয়েছেন।
hmm
এর আগের গভর্নমেন্ট গুলো তো তিস্তার কথা একটা শব্দ উচ্চারণ করেনি। আপনি আপনাকে একটা ডকুমেন্ট দেখান, এর আগের গভর্নমেন্ট ভারতকে তিস্তা নিয়ে একটা কথা বলেছে কখনো? শেখ হাসিনা এটা উঠিয়েছে, চেষ্টা করছে, উনি আদায় করতে পারেনি, এটা ট্রু, বাট ওনার প্রচেষ্টা তো আছে, সারাক্ষণ লেগে আছে।
বা হুম
এইটা ভারতের ইন্টারনাল কিছু যে কোনো কারণে হোক উনি আদায় করতে পারেননি।
ভারত নিজের দেশে, আচ্ছা, তার মানে তার মানে তার মানে এটা ওনার ব্যর্থতা না।
এখানে আমি বলবো না ওনার, but it is only Sheikh Hasina, আমি বলছি it is only Sheikh Hasina, it is only Sheikh Hasina যিনি এটা দাবি করেছেন এবং চাচ্ছেন যে যাকে আপনি বলছেন ভয় পায়, সেই হচ্ছে ল্যান্ড বাউন্ডারি নিয়ে আসছে এগ্রিমেন্ট করে, সেই তিস্তা দাবি তুলছে।
hmm
আর যাদেরকে আপনি বলছেন ভয় পায় না, তারা তো এগুলো কথাই বলে না। আপনি আমাকে ডকুমেন্ট দেখান, Sheikh Hasina is the only one. এবং বর্ডার কিলিং নিয়ে আপনাকে আমি বলি, বিএনপি জামাত আমলে এই বর্ডারে প্রত্যেক বছর একশোর অধিক মানুষ মৃত্যুর মুখে ঢলে পড়েছে।
হুম হুম রাইট। আর আর Bangladesh আর আর Bangladesh আমার আর সে আওয়ামী লীগের, জি জি বলেন বলেন বলেন।
জীবনে এই Bangladesh এর ডোমেস্টিক পলিটিক্সে এটা নিয়ে রাজনীতি করা হয়েছে, কিন্তু কিন্তু ভারতকে আমি একটু শেষ করি খালেদ, আমি শেষ করি প্লিজ, একটু বলে দিই। আমি বর্ডার বর্ডার কিলিং এর কথাটা শুরুই করলাম, আপনি একটু শেষ করে দিই যে একশোর অধিক মানুষ মারা গেছে। বিএনপি Bangladesh এর রাজনীতিতে এটা নিয়ে উচ্চবাচ্য করেছে, ভারতকে কখনো কমপ্লেন, ভারতকে কখনো ফর্মাল এনগেজ করেনি। শেখ হাসিনা এসে ভারতের সাথে স্বরাষ্ট্র মন্ত্রণালয় পর্যায়ে কতবার ফর্মাল বৈঠক হয়েছে এবং কতবার এটা নিয়ে শেখ হাসিনা এটাকে উল্লেখ করেছেন।
প্রতি প্রতিবার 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 ফর্মাল বৈঠকের পরে একটি মৃত্যু বেড়েছে আর কি, প্রতিটি ফর্মাল বৈঠকের পর।
আমরা নিজেরা আমরা নিজেরা এবং এবং সেখানে আপনার আপনার স্ট্যাটিস্টিক is wrong. আপনি এখন চ্যালেঞ্জ করলাম আপনাকে, শেখ হাসিনার আমলে গত বারো বছরে বিএনপি জামাত আমলে যেটা একশোর অধিক ছিল সেটা পঁচিশ তিরিশে নেমে এসছে, এবং শেখ হাসিনা বলেছে,
আপনার স্বরাষ্ট্রমন্ত্রী আপনার স্বরাষ্ট্রমন্ত্রী সংসদে বলেছেন আসাদুজ্জামান খান কামাল উনিশ দুই হাজার উনিশ সালের জুলাই মাসে দুইশো চুরানব্বই জন মারা গেছেন গত দশ বছরে, সরকারি হিসাব।
তাহলে আপনি সেটাই তো বলছি, সেটাই বলছি যেখানে বিএনপির আমলে প্রত্যেক বছর একশোর উপরে মারা যেত।
না মানে না, প্রত্যেক বছর প্রত্যেক বছর
That's what I am trying to tell you. আপনি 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 মানবাধিকার সংস্থা রিপোর্টগুলি দেখেন, আপনি মানবাধিকার সংস্থাগুলো রিপোর্টগুলি দেখেন।
আপনি প্রত্যেক বছর হ্যাঁ মানবাধিকার সংস্থা মানবাধিকার সংস্থার রিপোর্টের সংখ্যা অনেক বেশি, আসাদুজ্জামান খান কামালের রিপোর্টের চেয়ে মানবাধিকার সংস্থার রিপোর্ট অনেক বেশি। আপনি বিএনপির আমলে আপনি বিএনপির আমলে দেখবেন হচ্ছে মানবাধিকার সংস্থার রিপোর্ট, আর আওয়ামী লীগের আমলে দেখবেন হচ্ছে সরকারের report.
No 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 Khaled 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 আবার আপনি ভুল বললেন। শোনেন, বর্ডারের প্রত্যেকটা হত্যাকাণ্ড রিপোর্টের হয় মিডিয়াতে, এখানে দুই রকম রিপোর্ট দেওয়ার কোনো সুযোগই নাই।
ওকে, ও আচ্ছা ঠিক আছে,
এখানে গণমাধ্যমের রিপোর্ট, সরকারের রিপোর্ট এবং মানবাধিকার সংস্থাগুলোর রিপোর্ট সেম। এবং আপনাকে আমি বলছি, দরকার হলে যে কোনো একটা রিপোর্ট আপনি নেন, আমি আপনাকে বলছি যে কোনো একটা রিপোর্ট নেন, বিএনপির আমল এবং আওয়ামী লীগের আমল।
ন
আপনি মানবাধিকার সংস্থার রিপোর্ট দুজনের ক্ষেত্রে নেন, অথবা সরকারি ভাষ্য নেন দুজনের ক্ষেত্রে, অথবা গণমাধ্যমের নেন দুজনের ক্ষেত্রে।
না, ওকে ওকে আরাফাত ভাই আপনাকে।
আওয়ামী লীগের আমলে এটা অনেক।